যাব একদিন, মায়ারি বাদন ভুলে যাব একদিন, আসবো না আমি আর ভুবনে কোনদিন, বলো আসবো না আমি আর ভুবনে কোনদিন, দুনিয়া ছেড়ে একদিন মায়ারি ভাদন ভেঙে যাব একদিন, আসবো না আমি আর ভুবনে কোনদিন, দুনিয়া ছেড়ে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, বন্ধু যার নাই কোন তুলনা, তোমরা বুঝে কেন বুঝো না, বলো বুঝে কেন বন্ধু ইমান হলো মদিনা। লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা। বন্ধু আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবী ছাড়া উপায় নাই। ঠিক নিও, নবী ছাড়া উপায় আছে? বলেন আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবী ছাড়া উপায় নাই। আইরে ওই নবীকে পেতে হলে, বলো ওই নবীকে হলে কামেল পীরের দয়া চায়। লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা জোরে লা ইলাহা আর জোরে লা ইলাহা। বন্ধু নামাজের রোজা চাইল না, বন্ধু মা বাবার খেদমতে বইল না, আশিক নবীর দুরুদ চাইল না, জোরে নবীর দুরুদ না, বন্ধু নবী তোমায় ভুলবে না। লা ইলাহা জবান খুলে লা ইলাহা ইলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা, নবীজি যাহার নানা, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। মারহাবা বলেন সবাই। আছে না এজিদের প্রশংসাকারী? এই যে চরমোনাইর পীর সাহেব এজিদের প্রশংসা করে, সবাই আহলে বায়াতের সাথে আমার সাথে বলেন, কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা, নবীজি যাহার নানা, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। যাদের নামে মসজিদ বানায়, যাদের নাম পড়ে মাদ্রাসায়, যাদের নামে মসজিদ বানায়, যাদের নাম পড়ে মাদ্রাসায়, খতিবে পড়ে জুমার খুতবায়, খতিবে পড়ে জুমার খুতবায়, মুনাফিকরা দেখে না। কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা, নবীজি যাহার নানা, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। জান্নাতের টিকিট পায় বাবা, মার হাবা মার হাবা, জন্মের স্থান খানে কাবা, জন্মের স্থান খানে কাবা, খলিফা বানায় রাব্বানা। কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা, সবাই নবীজি যাহার নানা, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। এই রাসেলের লেখা পড়া বেয়াদব জান্নাত যাবে না। মারহাবা। এই রাসেলের লেখা পড়া বেয়াদব জান্নাত যাবে না। এজিদ তো প্রশ্নে ওঠে না, এজিদ তো প্রশ্নে ওঠে না, কোরআন হাদিস যায় জানা। কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা, সবাই নবীজি যাহার নানা, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বন্ধুরে আমার, ও বদরপুরের বাবারা, ও নবীন প্রেমিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে সুন্দর করে বলে দিলেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লা মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা, আমি আল্লাহ হুকুম করে দিলাম, আমি আল্লাহ আইন জারি করে দিলাম। হে রাসূল আপনি বলেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লা মাওয়াদ্দাতা ফিল কুরবা, তোমাদের জন্য আইন হলো, তোমাদের জন্য ওয়াজিব হলো, ফরজ হলো আহলে বায়াতের শান, আহলে বায়াত নবীজির আওলাদ যারা আছে তাদেরকে সম্মান করা লাগবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীজির আওলাদ আহলে বায়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার শুরু থেকে কিয়ামতের আগ পর্যন্ত, এইভাবে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত আমার নবীজির আওলাদ দুনিয়ার জমিনের মধ্যে আসতেই থাকবে। সুবহানাল্লাহ। যেই কথা বলতেছিলাম বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী সাইয়্যিদুল মুরসালিন নবীর কলিজার টুকরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আশুরার দিন দশ মুহররম দিন থেকে হত্যা করা হয়েছিল, শহীদ করা হয়েছিল। ইন্না লিল্লাহ। কেন কেন গো হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হলো? বন্ধুরে আমার, ও নবীর প্রেমিকারা, হুসাইনের যুবক বন্ধুরা, আল্লাহর নবীজির কলিজার টুকরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইয়াজিদ মুআবিয়ার আব্বা যখন খলিফার মধ্যে যখন ছিল, তিনি যখন খলিফা ছিলেন, ওই মুআবিয়া দুনিয়া থেকে চলে যাওয়ার পরে ইয়াজিদ তখন খলিফা হয়ে গেল, ইয়াজিদ খলিফা হয়ে গেল। আর ইয়াজিদের কিছু কুকর্ম ছিল, ইয়াজিদ সরাসরি মদ পান করত, নাউযুবিল্লাহ। এ আমার জগতের বন্ধু, শুধু মদ পান নয়, ওই ইয়াজিদ শুধু মহিলাদেরকে দিয়ে জেনার কাজ করাইতো, নাউজুবিল্লাহ। আর আমার আপনার দয়াল নবী সাইয়্যিদুল মুরসালিন নবী হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রস্তাব দিল যেন ইয়াজিদের কথাগুলো যেন মানে, আর ইয়াজিদ যেই কাজগুলো করে ওই কাজগুলো যেন হুসাইন সেগুলো স্বীকৃতি দেয়, বিশ্বাস করে, নাউজুবিল্লাহ। এজিদের কাছে যখন সংবাদ দেওয়া হলো, এজিদের লোক যখন আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন নবী রাহমাতাল লিল আলামিন নবীর কলিজার টুকরা হোসাইনকে যখন প্রস্তাব দেওয়া হলো, এজিদ যেই কাজগুলো করতেছে এগুলো তুমি মানা লাগবে, বিশ্বাস করা লাগবে। আল্লাহর নবীর কলিজার টুকরা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এজিদ বাহিনী শুনো, জীবন চলে যাবে, এরপর আমি বিন্দু পরিমাণ শস্য পরিমাণ এজিদকে আমি প্রশ্রয় দিব না। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার বন্ধু, কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে, ইতিহাসের পাতার মধ্যে পাওয়া যায়, এজিদ যখন এইভাবে তার উপর যখন একটু অত্যাচার শুরু করলো, নির্যাতন শুরু করলো, আমার আপনার দয়াল নবী সাইয়্যিদুল মুরসালিন নবীজির কলিজার টুকরা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার শরীফের মধ্যে চিন্তা করলেন মদিনা থেকে মক্কায় হিজরত করে চলে যাবে। রাত্রেবেলা আমার আপনার দয়াল নবীর রওজার কাছে গিয়া বিনয়া বিনয়া শুধু কান্না করে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, ও মায়ার নবী, এজিদ আমার সাথে এত নির্যাতন শুরু করলো, এজিদ কুপ্রস্তাব দিতেছে, আমি কিভাবে সহ্য করব? আল্লাহ রসুলের দরবারে যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কান্নাকাটি শুরু করে দিল, কান্নাকাটি শুরু করে দিল, কান্না করতে করতে এক পর্যায়ে ওনার ঘুম চলে আসলো। আর ঘুমের মধ্যে আমার সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন নবী ঘুমের মধ্যে আসে বলতেছে, হে হুসাইন, তুমি শুনো, তুমি টেনশন করবা না, চিন্তা করবা না, তোমার ভাই আমার কন্যা, তোমার বাবা তোমাদের জন্য অপেক্ষা করতেছে, তোমার জন্য অপেক্ষা করতেছে। তুমি এজিদের কথার তুমি মশ্রয় দিবা না, আর তুমি এজিদের বিরুদ্ধে যুদ্ধ করে তুমি চলে আসো, তোমার জন্য জান্নাতি মেহমানদারির ব্যবস্থা করে রেখেছেন আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি মা। ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। সবাই ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছেন আমরার নবী মেরা যেতে যায় গো চলি, আরে নব্বই হাজার কথা বলে তো বহু প্রেম যে পুরায় না, প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয়, প্রেম তো মরে না। একটি জবানকে বন্ধ রাখবেন না, সবাই আওয়াজ দিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ। এ আমার বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিনের কলিজার টুকরা সাইয়্যিদিনা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হযরত সাইয়্যিদিনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফাবাসী যখন তাকে আবদার করতেছে, ইতিহাসের পাতার মধ্যে পাওয়া যায়, বন্ধুরে আমার, ও বদরপুরের বাবারা, আল্লাহর নবীজির কলিজার টুকরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দেড়শো চিঠি কুফাবাসী পাঠালো। ওই কুফাবাসী বলতেছেন, হুসাইন তুমি আমাদের কুফার মধ্যে চলে আসো, আমরা তোমার কাছে বায়াত রাসূল গ্রহণ করব, এজিদের রাজতন্ত্র আমরা বিশ্বাস করি না। সুবহানাল্লাহ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। সময় সংক্ষিপ্ত, আমার কাছ দিয়ে আপনাদের বড় একজন মুফতি, আমার বড় ভাই, ওনারা অনেক ব্যাপার অনেক সুন্দর করে আলোচনা করবে। আসলে ওনারা যেনকা মুফতি আনা শেষ করছেন, আমরা তখন মাদ্রাসায় ভর্তিও হই নাই। সুবহানাল্লাহ পড়বেন না? যখন মুফতি শেষ করছেন আমরা তখন পড়ালেখা শুরু করি নাই। ওনারা আমাদের থেকে ইতিহাস ভালো জানে, উনি ইনশাল্লাহ কথা বলবো। আমি শুধু সংক্ষিপ্ত কিছু চুম্বক কিছু কথা বলে দিব, বলে আমি বিদায় নিয়ে আমি কুমিল্লা চলে যাবে এরপরে। তো যেই কথা বলতেছিলাম বাবার আমার, বন্ধুরা আমার, হয়তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কুফার মধ্যে চলে গেলেন। কুফার মধ্যে যাওয়ার পরে এজিদের নির্মমতা, এটা তো সবাই ইতিহাস জানে। শুধু একটা কথা বলে দেই, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী সাইয়্যিদিনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে হত্যা করা হলো, শহীদ করা হলো, শহীদ করার পরে বন্ধু ওই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন গলা দিয়ে যখন ছুরিটা চালাচ্ছে, ওই সীমারের ছুরিটা চলতেছে না। আল্লাহ রাসূলের কলিজার টুকরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সীমালকে ডাক দিয়া বলে, এর সীমার শুনো, এই গলা দিয়ে ছুরি চলবে না, কারণ এই গলার মধ্যে একবার নয়, দুইবার নয়, কোটি কোটি বার আমার নানা কদম সালাম দিয়েছে। সুবহানাল্লাহ। আমার নানা এই গলার মধ্যে চুম্বন দিল, এই চুম্বনের কারণে ছুরি সম্মান করে গলা দিয়ে চলে না। তুমি যদি আমাকে যদি শহীদ করতে চাও তাহলে আমার পিস দিয়ে গর্দান দিয়ে তুমি ছুরি চালাও, আর আমার কল্লা মোবারক তুমি আমার নবীজির রওজার দিকে ফিরে দাও। আল্লাহর কসম, ওয়াল্লাহি তাল্লাহি, সীমার তাই করলো। যখন রসুলের রওজার দিকে যখন তাকে শোয়ানো হলো, আর যখন তাকে চিৎ করে শোয়ানো হলো, এজিদ বাহিনী সীমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দান যখন আলাদা করে ফেললো, এ আমার বন্ধু, ওই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু কল্লা মুবারক আলাদা করে শুধু শেষ করে নাই, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লাটা যখন বল্লমের মধ্যে লাগাইয়া আল্লাহ রাসূলের একজন সাহাবী বলতেছে, আমি দেখতেছি কুফার নগরের মধ্যে ঘুরতেছে, আর রাসূলের কলিজার টুকরা হুসাইনের কল্লাটা যখন বল্লমের মধ্যে লাগাইয়া যখন কুফার মধ্যে যখন চলতেছে, আল্লাহ রাসূলের কলিজার টুকরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পরও জবান মোবারক দিয়ে কোরআন তেলাওয়াত বের হয়। ও নবীর আশেকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। কারণ ইমানদারের জন্য দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতিল কাফির, মুমিনদের জন্য দুনিয়াটা হলো জেলখানার মতো, ইচ্ছা করলেও চলতে পারে না। আর বেঈমানদের জন্য হলো এটা বেহেশতখানা। এবার ইমানদার চিন্তা করবে, আমি কি দুনিয়ার জমিনের মধ্যে শান্তি করব নাকি আখিরাতের জমিনের মধ্যে শান্তি করব? দুনিয়ার জমিনের শান্তির একটা সীমা আছে। দুনিয়ার জমিনে তেষট্টি, ষাট বছর, পঞ্চাশ বছর, নব্বই বছর, একশো বছর একটা সীমা রেখা আছে। আর আল্লাহ যে আপনাকে আমাকে জান্নাত দিবে আবাদান আবাদা, যেই জান্নাতের মধ্যে প্রবেশ করলে আপনি কখনো বের হবেন, আরো জোরে বল, বের হবেন, এমনকি আল্লাহও বের করে দিবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের কলিজার টুকরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন কল্লা মুবারককে যখন বল্লমের মধ্যে লাগাইয়া যখন ঘুরতেছে, আমার বন্ধুরা, আমার বাবার, আমার সময় সংক্ষিপ্ত, আলোচনা রেকর্ড হচ্ছে, এদিক সেদিক বলার কোনো সুযোগ নাই, আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওনার সহোদর, ওনার সহোদর যারা ছিল তাদের থেকে যিনারা হত্যা করেছে, ওনাদের গর্দানগুলোকে নিয়ে যখন কুফাবাসীরা যখন এজিদ বাহিনী যখন এজিদের কাছে যখন পৌঁছাচ্ছে, একদিকে পথে মধ্যে যাওয়ার সময় রাত্রিবেলা হয়ে গেল। বন্ধুরে আমার, রাত্র যখন হয়ে গেল, একটা ইহুদিদের গির্জার মধ্যে তারা সবাই চিন্তা করলো আমরা এই গির্জার মধ্যে অবস্থান করব। ওই গির্জার মধ্যে যখন অবস্থান করলো, আল্লাহ রাসূলের কলিজার টুকরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন কল্লা মোবারক শির মোবারক শির মোবারককে যখন রাখা হলো গির্জার একটা ঘরের মধ্যে, গির্জার ঘরের মধ্যে রাখার পরে ওই গির্জার একটা পাদ্রী ছিল। পাদ্রী রাত্রিবেলায় দেখতেছে কোথায় থেকে যেন গুনগুন করে কোরআন তেলাওয়াতের আয়াত, আর এত সুন্দর আলো, এই গির্জাটা আলোকিত হয়ে গেল, অথচ গির্জার মধ্যে লাইট নাই, চন্দ্রের আলোর কোনো ব্যবস্থা নাই। ওই পাদ্রী রাত্রিবেলা যখন একটু যখন ওই বান্দা যখন উঠলো, ওঠার পরে দেখতেছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মোবারক থেকে আলো বের হচ্ছে। সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দান মোবারক দিয়ে জবান দিয়ে দিয়ে কোরআন তেলাওয়াতের আর বের হয়, কোরআন তেলাওয়াত বের হচ্ছে। ওই পাদ্রী যখন দেখলো এমন অবস্থা, এমন অবস্থা দেখার পরে দেখতেছে ইহুদিদের গির্জার উপরে চাঁদটা সরে গেল। চাঁদটা সরে যাওয়ার পরে যেন কে যেন আকাশ থেকে যেন অবতরণ করলো। আর ইহুদিদের পাদ্রীকে ডাক দিয়ে বলো, পাদ্রী উকি ঝুঁকি মারো না, এই জায়গার মধ্যে আল্লাহ রসুলের কলিজার টুকরা মা ফাতেমা অবস্থান করতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল পাইতে আমরা বায়াতে হইলাম, দয়াল চান হয় না যে বদনাম, মুর্শিদ চান হয় না যে বদনাম। আল্লাহ রাসূল পাইতে আমরা বায়াতে হইলাম, দয়াল চান হয় না যে বদনাম। তরিকতের আমল করে কত বাইরা উঠলো উপরে, আমায় রাইখো শোনা যারে আমল আমার কম। দয়াল চান হয় না যে বদনাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, বান্দারি চান হয় না যে বদনাম, কাউকাব চাঁদ হয় না যে বদনাম, পেয়ারা চাঁদ হয় না যে বদনাম। তুমি যেদিন যাবে চলি আমাকে যায় না ফেলে গো, রাইখো তোমার চরণ তলে পান ভরে দেখতাম। দয়াল চান হয় না যে বদনাম, মুর্শিদ চান হয় না যে বদনাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শির মুবারক থেকে আলো বের হচ্ছে, কোরআন তেলাওয়াত বের হচ্ছে। মা খাদিজা অবতরণ করলো, মা ফাতেমা আসলো, আল্লাহ রাসূলের অন্যান্য বিবিরাও আসলো। সুবহানাল্লাহ পড়েন সবাই। পাদ্রী এই অবস্থা দেখে, ইহুদি মানুষ পাদ্রী অবস্থা দেখে অজ্ঞান হয়ে গেল, হুঁশ করে আসলো। আসার পরে ওই পাদ্রী বলতেছে, আমি নিশ্চয়ই বিশ্বাস করলাম এই যার শির মোবারককে ডাকা হলো তিনি যেমন কোন ব্যক্তি না, তিনি নিশ্চয়ই একজন আল্লাহওয়ালা। কারণ উনার মৃত্যুর পর ওনার জবান দিয়ে কোরআন তেলাওয়াত বের হয়। আর আমি আর ইহুদি থাকবো না, আমি যদিও ইহুদিদের লিডার, আমি যদিও পাদ্রী হই, এই শির মোবারককে সামনে রেখে আমি পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূলের কলিজার টুকরা হোসেন রাদিয়াল্লাহু তাআলা এই দিনে শাহাদাত বরণ করেছেন দশে মুহররম দিনে। এই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সফিউল্লাহ কে জান্নাতের মধ্য থেকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠালেন। আবার এই দিনে আল্লাহ তার দোয়া কবুল করলেন। এই দিনে নূহ আলাইহিস সালামের কিস্তি যখন প্লাবনের মধ্যে যখন ভাসলো, এই দিনে প্লাবন শুরু হলো। আবার এই আশুরার দিনে প্লাবন বন্ধ হলো। এই আশুরার অনেক ফজিলত আছে কোরআন হাদিস দিয়ে। যদিও আজ কিছু মানুষ বলে আশুরা বেদাত করা যাবে না, নাউযুবিল্লাহ পড়ো না সবাই। ইনশাআল্লাহ ইউটিউব চ্যানেলের মধ্যে আমার এই আশুরার ফজিলতের ব্যাপারে আলোচনা আছে, কোরআনের রেফারেন্স দিয়ে, হাদিসের রেফারেন্স দিয়ে, কত পৃষ্ঠা, কত খণ্ড, হাদিস কত, সুবহানাল্লাহ পড়বেন না। মানবের আলো একটা মিডিয়া আছে, ওটার মধ্যে ইনশাআল্লাহ সকলে যদি পারেন তাহলে দেখবেন আশুরা জায়েজ, অবশ্যই জায়েজ। এটা আল্লাহ রসুল করেছে, সাহাবীরা করেছে, তাবিরা করেছে, তাবি তাবিনগণ করেছে, আল্লাহওয়ালাগণ করেছে। আমরা করতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? তাহলে এটা তাকবীর হবে না রে তাকবীর। এই আওয়াজ দিয়ে আপনারা আশুরা মাহফিল করবেন, আরো আওয়াজ দিয়ে নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে গাউসিয়া, শুহাদায়ে কারবালার মাহফিল বদরপুরবাসীর পক্ষ থেকে লাখো সালাম, আল্লাহুম্মা আমিন। যতগুলো কথা বলেছি, আমার ভাই আছে জায়গা যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।